মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির অর্থানুকূলে যাত্রী প্রতীক্ষালয়ের শিলান্যাস হয়ে গেল রবিবার। এই দিন এই শিলান্যাস কর্মসূচি চোখে পড়ে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের তারাকালী মোড়ে। ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল নারকেল ফাটিয়ে যাত্রী প্রতীক্ষালয়ের কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করেন। তিনি ছাড়া উপস্থিত ছিলেন কোতোয়ালি অঞ্চলের উপপ্রধান প্রসেনজিৎ দাস ও অন্যান্যরা। এই প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব জানান, কোতোয়ালি তারাকালী মোড় এলাকায় বহু মানুষ যানবাহন ধরতে আসেন, কিন্তু কোনো যাত্রী প্রতীক্ষালয় না থাকায় মানুষজন সমস্যায় পড়েছিলেন। সেই সমস্যার কথা স্থানীয় উপপ্রধান তার গোচরে তুলে ধরেছিলেন। তাই তিনি পঞ্চায়েত সমিতির পঞ্চম অর্থ কমিশন থেকে আড়াই লক্ষ টাকা বরাদ্দে আজ যাত্রী প্রতীক্ষালয়ের কাজের শিলান্যাস করলেন।
দেখুন, আজকে আমাদের এই কোতোয়ালি অঞ্চলের এই তারাকালী মোড় এলাকায়
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানে শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
দীর্ঘদিন ধরে একটা প্রতীক্ষালয়ের খুব দরকার ছিল। এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল। এখানে বয়স্ক মানুষেরা যখন গাড়ি ধরতে আসেন বা যানবাহন ধরার উদ্দেশ্যে আসেন, তখন এখানে ওনাদের হয়তো দাঁড়িয়ে থাকতে হয় কিছুক্ষণ। তো সেখানে একটা প্রতীক্ষালয় হলে তাদের খুব সুবিধে হতো। আমাদের এই এলাকার সদস্য তথা আমাদের কোতোয়ালি অঞ্চলের উপপ্রধান সাহেব প্রসেনজিৎ দাস মহাশয় তাদের কথা এটা ভেবেছেন এবং আমাকে সেটা নিয়ে একবার বলছিলেন যে এখানে একটা প্রতীক্ষালয় হলে খুব সুবিধা হয়। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের উদ্যোগে ওনার অনুপ্রেরণায় আমাদের ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির যে পঞ্চম অর্থ কমিশন ফিফথ এসএফসি, তার যে অর্থ ফান্ড, সেখান থেকে দু লাখ পঞ্চাশ হাজার টাকার প্রায় আড়াই লক্ষ টাকার ব্যয়ে এখানে একটা প্রতীক্ষালয় শুরু হতে যাচ্ছে, তারই আজকে এখানে শুভ শিলান্যাস হলো।
কতখানি সুবিধা হবে যাত্রীদের?
এই প্রতীক্ষালয় হলে পরে আমরা যেটা মনে করি, এই এলাকার বাসীরাও সকলেই প্রত্যেকেই খুশি। অবশ্যই তাদের পক্ষে অনেক উপকার হবে, অনেক সুবিধা হবে। এইখানে তারা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারা যানবাহন ধরতে পারবে এবং তাদের পক্ষে অনেকটাই আরামদায়ক হবে বলে আমার মনে হয়।
আপনার নাম?
আমি রাজেশ পাল, সভাপতি, ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতি।